এবার একটা লোক ছিল, ওর প্রথমে একটা বেটি হলো, মনে মনে ভাবলো মনে হয় বেকার বেটা হবে, কিন্তু না, আবার বেটি হলো। 3 নম্বরে আবার বেটি হলো, 4 নম্বরে আবার বেটি হলো, 5 নম্বরে আবার বেটি হলো, 6 নম্বরে আবার বেটি হলো। মন খারাপ ওর। স্ত্রীকে বলছে, এই শুন, তোকে আর বিছানে লিব না রে, বেটার মুক্তি আমাকে দেখাবি না, তুই তোর বেটি কোটাকে সবটি লে আর লে নামতে সব পড়ে শুয়ে থাক। তেল কাজল দেওয়া বন্ধ হয়ে গেল, ফেস পাউডার দেওয়া বন্ধ হয়ে গেল, চিরুনি বন্ধ হয়ে গেল, সাবুন দেওয়া বন্ধ হয়ে গেল। মন খারাপ ওই লোকটার বেটির বাপের, যে তোর বেটি রেখে নিয়ে তুই নামতে থাক, তোর মতন বিবেক আমি বিছানে নেব না খো। আল্লাহ রসুল বলেছেন, হে বেটির বাবা তোমরা শোনো রে, আজকে যত পিন্ডালে আছেন কত মানুষের বেটি আছে বাড়িতে, কোনো মানুষের একটা আছে, কোনো মানুষের দুটা আছে, কোনো মানুষের পাঁচটা আছে, এরকম করে করে পাড়ায় মানুষের বেটি আছে। বেটির বাপ শোনেন, সহিহ হাদিস নবী আমার বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুটা মেয়ে দিয়ে যাকে পরীক্ষা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুটা বেটি দিয়ে যাকে পরীক্ষা করেছেন, হাদিসে দুটার কথা আছে, দুটা হোক, একটা হোক, তিনটা হোক, পাঁচটা হোক, আল্লাহর নবী বলেছেন উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন যাকে মেয়ে দান করেছেন, বেটি দান করেছেন, আর বেটি পেয়ে যদি মুখখানটাকে ভারী না করি, যদি বেটি যখন বড় হলো তাকে তেল কাজল দিয়ে সুন্দর করে পড়িয়ে লেখে শক্তি হিসাবে একটা ভালো জামাই, একটা ভালো বাড়ি দেখে যদি বিয়ে দিতে পারে, নবী আমার বলেছেন বেটির বাবা আর আমি নবী জান্নাতের ভেতরে থাকবো। কেমন হয়ে জান্নাতে থাকবো? নবী আমার দুটা অঙ্গল দুটা লোককে ইশারা করে বলছেন, হে বেটির বাপ তোমরা শোনো রে, এই দুটা লোক যেমন পাশাপাশি হয়ে আছে, আমি নবী আর ওই বেটির বাবা জান্নাতের ভিতরে পাশাপাশি হয়ে থাকবো। নারে তাকবীর, সুবহানাল্লাহ। তাহলে দেখেন যে জিনিসটাকে আমরা সস্তা মনে করি, যার মান সম্মান আমরা দিনে, নবী বলেছেন ওই বেটির বাপ আর আমি নবী জান্নাতে পাশাপাশি হয়ে থাকবো। কত পাশাপাশি হয়ে থাকবো? যেমন এই দুটা লোক পাশাপাশি হয়ে আছে, আমি নবী আর ওই বেটির বাবা জান্নাতে একবারে পাশাপাশি হয়ে থাকবো। তাহলে মন ভারী করবেন আর? জোরে বলেন, মন ভারী করবেন? আল্লাহ কোরআনে বলছেন সূরাতুশ শুরাতে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করি বেটা দান করি, আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করি বেটি দান করি, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি বেটা বেটি দুটাই দান করি, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে বাঁঝ করে রাখছি। এরকম দুনিয়াতে মানুষ আছে, 7টা 8টা 10টা বেটা হয়ে গেছে, এই মনে হয় বেটি হবে, এই মনে হয় বেটি হবে, এই মনে হয় বেটি হবে, কিন্তু একটা বেটি নেই, শুধু বেটা। এরকম আছে না নাই? দুনিয়াতে কত মানুষ আছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে শুধু বেটি দিয়েছেন, আর কত মনে আশা, এই মনে হয় বেটা হবে, এই মনে হয় বেটা হবে, এই মনে হয় বেটা হবে, কিন্তু বেটা নয়, শুধু বেটি হয়ে যায়।
কত মানুষ দুনিয়াতে এমন আছে যে আল্লাহ তাআলা বেটা বেটি দুটাই দান করেছেন। কত মানুষ এমন আছে কত ওষুধ পানি কত কি করে শেষ করলো, কিন্তু একটাও সন্তান হলো না কো, আল্লাহ তাকে বাঞ্ঝ করে রাখলেন। আর যদি কোনো বিচার সালিশে বসে যদি তার মুখ দিয়ে কোনো কথা বার হয়, আমরা কি বলি? শালা তোর ময়া দয়া নাই বে তোর বুকে বে, তুই একবারই পাথর দিন ওই লেগে রে শালা, আল্লাহ তোকে কোনো বেটা বেটি দেয়নি গো, তুই সোহাগ আদর জানিস না তুই। এই কথাটাই আমরা বলবো। ভাইরে, আমার কাছে একটা বই আছে সুনহেরি আওরাক, ওয়াতি লিখছেন আব্দুল মালিক মুজাহিদ মুসান্নিফ বইয়ের, উনি লিখছেন একটা ঘটনা যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে মানুষকে জান্নাত দিবেন, তো জান্নাতের ভিতরে 8টা দরজা আছে। কয়টা দরজা? কথা বলেন, কয়টা দরজা আছে? আর আল্লাহ তাআলা জাহান্নামে যে মানুষকে দিবে, তো জাহান্নামে যাওয়ার জন্য 7টা দরজা আছে। কয়টা দরজা? 7। তো জান্নাতের দরজা বেশি না জাহান্নামের দরজা বেশি? কথা বলেন, জান্নাতের দরজা বেশি, জাহান্নামের দুয়ার 7টা। এবার একটা লোক ছিল, ওর প্রথমে একটা বেটি হলো, মনে মনে ভাবলো মনে হয় বেকার বেটা হবে, কিন্তু না, আবার বেটি হলো। 3 নম্বরে আবার বেটি হলো, 4 নম্বরে আবার বেটি হলো, 5 নম্বরে আবার বেটি হলো, 6 নম্বরে আবার বেটি হলো। মন খারাপ ওর। স্ত্রীকে বলছে, এই শুন, তোকে আর বিছানে লিব না রে, বেটার মুখ তুই আমাকে দেখাবি না, তুই তোর বেটি কোটাকে সবটি লে আর লে নামতে সব পড়ে শুয়ে থাক। তেল কাজল দেওয়া বন্ধ হয়ে গেল, ফেস পাউডার দেওয়া বন্ধ হয়ে গেল, চিরুনি বন্ধ হয়ে গেল, সাবন দেওয়া বন্ধ হয়ে গেল। মন খারাপ ওই লোকটার বেটির বাপের, যে তোর বেটি রেখে নিয়ে তুই নামতে থাক, তোর মতন বিবেক আমি বিছানে নেব না খো। তার 6টা বেটি এক টানাতে এক লাগাতার 6টা বেটি। একদিনকার ঘটনা, ওই বইয়ে লিখছেন একদিনকার ঘটনা, ওই বেটির বাপ স্বপন দেখছে যে আমি মরে গেছি, আমার মত হয়ে গেছে। আমরা স্বপন দেখি না ভাই, বিহারের বাড়িতে জানধারসা খাচ্ছি, মাঠে কাম করছি, দোকানে নাস্তা করছি, এই ধরনের লোকটা স্বপন দেখছে যে আমি মরে গেছি। এবার মনে মনে বলছে, আরে ঠিকই আমি মরে গেছি নাকি। একটু পর তখন দেখছে একটা লোক তার কাছে চলে এসছে। আসা পর তখন ওরা হাত খানটাকে ধরে টানছে, চলো। বেটির বাপ বলছে, তুমি আমাকে কোথায় নিয়ে যাবে? বলছে যে তোমাকে জাহান্নামের ভিতরে নিয়ে যাব। তখন ওর মনে হলো যে আসলেই আমি মরে গেছি, কারণ মানুষের জান্নাত জাহান্নাম মরার পর না হইবে। ওর বিশ্বাস হলো আসলে আমি মরে গেছি। এবার শোনেন মজার ঘটনা। ওরে সুবহানাল্লাহ, এবার লোকটাকে জাহান্নামের ফেরেশতা যখন হাত কান ধরে টানতে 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 জাহান্নামের প্রথম গেট, প্রথম দুয়ারের দিকে নিয়ে যেতে শুরু করেছেন, ওই লোকটার ছটা বেটি, বড় বেটি দৌড়াতে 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 এরকম ভাবে জাহান্নামের প্রথম গেটের সামনে হাত বাড়িয়ে দাঁড় হয়ে গেছেন। এবার জাহান্নামের ফেরেশতা বলছেন, হে আল্লাহর বান্দে, তুমি কে? তুমি কেন আমাদের আগাতে দাঁড় হয়েছো? কেন তুমি হাত দিয়ে তুমি ঘিরে নিলে? কে ব্যাপারটা, কে তুমি? এবার বলছেন, এই জাহান্নামের ফেরেশতা, এটা আমার আব্বা জান, আমরা হলাম ছটা বেটি, আমার আব্বা জানের আমি প্রথম বেটি, বড় বেটি। আমার আব্বা জান আমাদের চোখের সামনে জাহান্নামের ভিতরে যাবে রে, আমি বেটি হয়ে সহ্য করতে পারবো না, আমি বেটি হয়ে সহ্য করতে পারবো না। এই জন্য জাহান্নামের ফেরেশতা, এই গেট দিয়ে আমার আব্বাকে আমি জাহান্নামের ভিতরে আমি যেতে দেব না। এই ফেরেশতা, আমি আমার আব্বাজানকে আমি এই গেট দিয়ে জাহান্নামের ভিতরে যেতে দেব না খো। জাহান্নামের ফেরেশতা আবার হাত কান ধরে টানতে টানতে 2 নম্বর দরজা দিয়ে হাঁটতে শুরু করেছেন। 2 নম্বর বেটি, মাঝ বেটি দৌড়াতে দৌড়াতে হাজির। হে জাহান্নামের ফেরেশতা রে, আমি আব্বার 2 নম্বর বেটি, আমি আব্বার 2 নম্বর বেটি, মাঝ বেটি, আমার চোখের সামনে আমার আব্বা জান জাহান্নামের ভেতরে যাবে, আমি তার বেটি সহ্য করতে পারবো না। এই জন্য জাহান্নামের ফেরেশতা রে, আমার আব্বা জানকে আমি এই গেট দিয়ে জাহান্নামের ভেতরে আমি যেতে দেব না। ইমাম সুবহানাল্লাহ। এবার মুসান্নিফ বলছেন সেই কেতাবি 3 নম্বর গেটে 3 নম্বর বেটি হাজির হয়ে গেল, 4 নম্বর গেটে 4 নম্বর বেটি হাজির হয়ে গেল, 5 নম্বর গেটে 5 নম্বর বেটি হাজির হয়ে গেল, 6 নম্বর গেটে 6 নম্বর মেয়ে কলেজার টুকরা হাজির হয়ে গেল। এই জাহান্নামের ফেরেশতা, আমি আব্বার 6 নম্বর মেয়ে, 6 নম্বর বেটি, আমি আমার আব্বা জানকে জাহান্নামের ভিতরে আমি যেতে দেব না। কয়টা গেট বাঁচলো জি ভাই? আর কয়টা বাঁচলো? একটা কিন্তু এখন আছে, আর ওর বেটি আছে, আর বেটি নাই আর। এবার 6 নম্বর গেট থেকে যখন বেঁচে গেল, ওই বেটির বাপের চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি ঝরতে শুরু হয়েছে। বেটির বাপ কিন্তু কাঁদতে শুরু করেছে। এবার জাহান্নামের ফেরেশতা তখন বলছেন, আল্লাহর বান্দা তুমি কান্দো কেন? এখনো তুমি জাহান্নামের ভিতরে যাওনি রে, এখনো জাহান্নামের তুমি মজা খাওনি, কি কারণে তুমি কান্দো? তোমার চোখে কেন পানি? এবার কাঁদতে কাঁদতে বলছে, জাহান্নামের ফেরেশতা রে, এখনো আমি জাহান্নামের ভেতরে যাইনি, এখনো আমি জাহান্নামের মজা পাইনি, জাহান্নামের শাস্তি আমি পাইনি, কিন্তু এই জন্য কান্দে রে ফেরেশতা, আজকে আমাকে 7 নম্বর গেট থেকে আমাকে কে বাঁচাবে? আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তুমি আর যদি আমাকে আর একটা বেটি দিতে, আল্লাহ ছোট বেটি আমাকে 6 নম্বর গেট থেকে বাঁচিয়ে নিল, আর একটা দরজা একটা গেট বেঁচে গেছে। আল্লাহ যদি আজকে আমার আর একটা বেটি থাকতো, আমি 7 নম্বর গেট থেকে আমি বেঁচে যাইতাম। কে আমাকে বাঁচাবে 7 নম্বর দুয়ার থেকে? এই জন্য আমি কাঁদছি। এই কাঁদতে কাঁদতে তার স্বপন কিন্তু ভেঙে গেল। ছোট্ট করে বলছি ঘটনা, স্বপন ভেঙে গেল। এবার স্বপন যখন ভেঙেছে দেখছে আরে রাত মোটামুটি 12 1টা 2টা রাত, ওর বিবিকে দেখছে সমস্ত বেটি রেখে নিয়ে নামতে শুনতে আছে, বড় বড় মশাতে ফুঁড়ছে, কতদিন থেকে মাথাতে তেল নাই, চিরুনি করেনি, সাবুন মাখেনি, কত কাপড়টা নোংরা হয়ে আছে, শুইতে আছে। আর বলছে আমি তো স্বপন দেখছিলাম। তখন আফসোস করে বলছে, আল্লাহ যদি আজকে আমার স্বপনটা যদি সত্য হইতো তাহলে আমার অবস্থা কি হইতো। এবার চোখ দিয়ে পানি ঝরছে, কানতে কানতে বিবিকে নিন্দের হালাতে ঘুমের হালাতে তুলে বিছানে রাখলেন, সমস্ত বেটি রেখে রাখলেন। ঠিক ফজরের টাইমে, ফজরের সময়তে মুয়াজ্জিন সাহেব যখন আজান দিয়ে দিয়েছে, আজান দেওয়ার সাথে সাথে বিবির চোখ খুলে গেছে। বিবি তখন এবার চোখটা খুলে দেখছে, হারে আমার বিছান তো ছিল নামতে, কেমন করে আমি পালঙ্গের ওপরে এলাম। মাথা লেড়ে দেখছে, হারে আমার মাথাতে তো সীতা করা ছিল না, তেল ছিল না, কে আমাকে তেল দিল, আমার চুলে কে চিরুনি করে দিল। এবার স্বামীর দিকে দেখছে, কান্দা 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 তার চোখ কিন্তু লাল হয়ে গেছে, কান্দা কান্দা চোখের পাতা গালা ফুলে গেছে। এবার বলছে, স্বামী গো, এত রাতের বেলাতে কেন আপনি কাঁদছেন, কি হয়েছে আপনার? এত রাতের বেলাতে না ঘুমিয়ে আপনার চোখে পানি দেখি, আপনি তো কান্দা কান্দা চোখকে ফুলিয়ে দিয়েছেন, চোখ আপনার লাল হয়ে গেছে। বলছে, বিবি রে, আমি রাতের বেলাতে স্বপ্ন দেখেছি রে বিবি, এরকম এরকম ঘটনা, গোটা ঘটনা শুনিয়ে দিলেন। বলতে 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 এরকম ভাবে বিবিকে বুকে জড়িয়ে ধরছে, বলছেন, বিবি রে, জীবনে তোমার উপরে কত জুলুম করেছি, অত্যাচার করেছি, আর তোমার পরে জুলুম অত্যাচার করব না, তুমি দয়া করে আমাকে মাফ করে দাও, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও, আর তোমার পরে আমি কোনোদিন জুলুম অত্যাচার করব না। ভাই মুসলমান, ঘটনা বলার উদ্দেশ্য হলো এই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বেটি রূপে যাকে বেটি দান করেছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা দয়া, একটা নিয়ামত। কিন্তু আজকে আমরা মুসলমান সেই নিয়ামতটা পেয়ে আল্লাহুস সামাদ আজকে আমরা মন ভারী করছি, বেটির মান সম্মান দিনে দিনে ইসলাম শরীয়ত আল্লাহ এবং আল্লাহ রাসূল মেয়েদের মান সম্মান যতটুকু বাড়িয়ে দিয়েছেন, দুনিয়ার কোনো ধর্মে এরকম মেয়েদের মান সম্মান বাড়া হয়নি। আর।